আকর্ষণ করছি। স্বৈরাচার হাসিনা সরকারের নানাবিধ জুলুম নির্যাতনের শিকার সারা বাংলার মানুষ, আমরাও কম বেশি এই শিকারের শরিক হয়েছি। আমি আজকে এই মুহূর্তে আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমরা এক সপ্তাহব্যাপী বিভিন্ন কর্মসূচি নিয়ে এই জাতীয় প্রেস ক্লাবে আমরা আমাদের বক্তব্য রাখছি। আমাদের উদ্দেশ্য একটাই, বর্তমান সরকারের কাছে আমাদের দাবি ৮টি দাবি। যে ৮টি দাবির বিষয়ে আপনাদেরকে কিছুক্ষণ আগে নুরতাজারা ঐশী বলেছেন, আমি সেটা পুনরাবৃত্তি করছি না। শুধু এইটুকু বলতে চাই, আমাদের এই দাবিগুলো কিন্তু একেবারেই যৌক্তিক। বাংলাদেশের প্রতিটা মানুষ যারা আপনারা সচেতন, আপনাদের সবার কাছে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা দয়া করে এই দাবিগুলো আপনারা একটু দেখুন। এই দাবিগুলো নিয়ে আপনারা নিজেরা কথা বলুন। বিভিন্ন রাজনৈতিক দল রয়েছেন, সংগঠন রয়েছেন, এদেশের সাংবাদিক মহল রয়েছেন, আপনারা এই ৮টি দাবি আপনারা দেখুন। এখানে গরিব দুঃখী মানুষের জন্য একটি দাবি দেওয়া হয়েছে যে ভাসানটেক পুনর্বাসন প্রকল্পটা হচ্ছে গরিব মানুষের জন্য। এখানে সরকারের কোনো টাকা লাগে না। বাংলাদেশের যত বস্তি দেখছেন, যত সাধারণ গরিব দুঃখী মানুষ দেখছেন, সেই মানুষগুলোর জীবন মান উন্নয়ন করার জন্য ১৯৯৭ সাল থেকেই আমি আব্দুর রহিম কাজ করে আসছি, আমার নিজস্ব টাকা দিয়ে, আমার প্রতিষ্ঠানের টাকা দিয়ে। এবং একটি পাইলট প্রকল্প বাংলার মাটিতে আমরা ২০০৩ সালে কাজ শুরু করেছিলাম, সেটাও ছিল ভাসানটেক এলাকাতে। এখানে ১৫,০০০ পরিবারের জন্য পুনর্বাসন স্কিম করা হয়েছিল। সরকারের কোনো টাকা লাগছে না, কিন্তু আমাদের বিগত দিনে যত সরকার আসছেন, আওয়ামী লীগ সহ, তারা প্রত্যেকে এই প্রকল্পটাকে বাধাগ্রস্ত করেছে। এই সমস্যার সমাধান হয়ে যাক কোনো সরকারই চায় না। তাই আমি বর্তমান সরকারকে বলবো, আপনার সরকার বাংলার মানুষের জন্য অল্প সময় অনেক কাজ করতে হবে। সেই জন্য আমাদের পক্ষ থেকে আমরা ভাসানটেক পুনর্বাসন প্রকল্পের মতো এরকম ১০০টি প্রকল্প আমরা করতে সক্ষম বাংলার মাটিতে। তাতে সরকারের যেহেতু টাকা লাগবে না, তাহলে আমরা আশা করব এই 1 মিলিয়ন ফ্ল্যাট, ১০ লক্ষ ফ্ল্যাট বস্তিবাসী এবং নিম্নবিত্ত মানুষের জন্য আমরা করে দিতে পারবো। এখন প্রশ্ন হচ্ছে ফ্ল্যাটগুলো কেমন? আপনারা যদি দেখতে চান, আপনারা অলরেডি আমরা বানিয়েছি, ভাসানটেক পুনর্বাসন প্রকল্পে আসেন। এই ভাসানটেক পুনর্বাসন প্রকল্পটা হচ্ছে মিরপুর ১৪ নম্বর ঢাকার ডেন্টাল হাসপাতালের পাশে, সিআরপি হসপিটালের পাশে। কাজেই এখান থেকে আমরা অভিজ্ঞতা সবাই নিতে পারেন। আমাদের সময় নষ্ট করার সুযোগ নাই, আমাদেরকে কাজ করতে হবে, এই সরকারকে টিকিয়ে রাখতে হবে। এই সরকার আমাদের অনেক পরিশ্রমের, অনেক আত্মত্যাগের সরকার। এই সরকারকে আমরা লক্ষ্য করছি ইদানিংকালে বিভিন্নভাবে অনেকেই অনেক কিছু বলে, অনেক কিছু করে তাদেরকে ব্যস্ত রাখতেছেন অন্যান্য কাজে। অথচ এই সরকারের ঘাড়ে একটা বড় দায়িত্ব, এই 18 কোটি মানুষের মুখে হাসি ফোটানো। অনেকের অনেক প্রত্যাশা, অনেক বেশি প্রত্যাশা। তাই সরকারকে আমি অনুরোধ করব, যেহেতু এই ভাসানটেক পুনর্বাসন প্রকল্পের ন্যায় আমরা 100টি প্রকল্প জাতির সামনে আনতে পারবো, আপনি দয়া করে আমাদের 8 দফা এই দাবিটি নিয়ে আপনি আগে অগ্রাধিকার দিয়ে বসুন। এলোমেলো অনেকের সাথে বসে আপনার কিন্তু কোনো ফায়দা হবে না, দেশের মানুষকে আপনি তেমন কিছু দিতে পারবেন না। পরীক্ষিত যারা এই